ছাত্রী হিসাবে আমি প্রশ্ন করব, তুমি অলরেডি বলেছো দুটো চাকরি তুমি পরীক্ষায় পাশ করেছো বা আরও একাধিক হয়তো করতে পারো, পাঁচটা চাকরি পরীক্ষায় পাঁচটা চাকরি পরীক্ষায় পাশ করেছে।
স্যার পাঁচটা, পাঁচটা স্যার।
তা এই যে প্রথমে মনে হচ্ছিল পনেরো লক্ষ ছেলে মেয়ের মধ্যে একটাও চাকরি পাওয়া যাবে না, যখন একটা পরীক্ষায় পাশ করলেন এবং অনেকেই একাধিক পরীক্ষায় পাশ করে, তাহলে এই যে পাঁচটা পরীক্ষায় পাশ করা এবং তোমার সাথে যারা ধরো ছাত্রীরা ছিল বা বান্ধবীরা ছিল, তারা অনেকেই কিন্তু অনেক ডিগ্রি অনেক বেশি পড়াশোনা করেছে, কিন্তু সঠিক প্ল্যান না করার ফলে সফল হয়নি। তাহলে তোমার থেকে ট্যালেন্টেড তারা হয়তো প্ল্যান করতে পারেনি, ব্যর্থ হয়েছে। তুমি সময় মতো সিদ্ধান্ত নিয়েছো, তারপরে নিজেকে তৈরি করেছো, তারপরে একাধিক পরীক্ষায় সফল হয়েছো। সেই কথাটা যদি একটু আমাদের ছাত্রছাত্রীদের বলো।
আচ্ছা, আমি যখন রাইসে প্রথম ভর্তি হই তখন কিন্তু আমার প্রিপারেশান ছিল একদম জিরো, জিরো প্রিপারেশন প্রিপারেশান নিয়ে আমি রাইসে আসি। তারপর এরকম মাঝে মধ্যে সেমিনার হতো এবং সেমিনারে আমি আসতাম, এই সামনের অডিয়েন্স সিটে বসতাম এবং যারা প্রতিষ্ঠিত দাদা দিদিরা তারা এখানে এসে তাদের নিজেদের এক্সপিরিয়েন্স শেয়ার করতেন। তখন আমার মনে হতো আমি কি এখানে আসতে পারবো, এই জায়গাটায় আমি আসতে পারবো? কিন্তু আমি এক বছর প্রিপারেশান নেওয়ার পর বা আজকে এই জায়গায় দাঁড়িয়ে আমি বলতে পারি যে ওইখান থেকে এইখানে আসার জার্নিটা হচ্ছে মাত্র মাত্র এক বছরের পরিশ্রম, আর কিছু না। শুধু এক বছর একটু ডেডিকেশান দিয়ে, মানে আমি দিনে সাত ঘন্টা বা আট ঘন্টা আমি পড়বোই রেগুলার উইদাউট ফেলিওর, যা কিছু হয়ে যাক, আমি না আমি আনন্দ করি, আমি ফেসবুক করি, বিয়ে বাড়ি যাই, যা কিছু করি আনন্দ করি, কিন্তু আমার পড়াশোনাটা আমি কম্প্রোমাইজ করবো না, এই মানসিকতাটা আমার ছিল। এবং আমি এক বছরে যখন দেখলাম যে আমার সিলেবাস মোটামুটি কভার হয়ে গেল এবং তারপর থেকে আমি একের পর এক যে প্রিলিমগুলো হতে লাগলো আমি কিন্তু কোয়ালিফাই করতে লাগলাম, তখনই আমার আত্মবিশ্বাসটা তৈরি হতে লাগলো। তার আগে আমার আত্মবিশ্বাসটা ছিল না, মনে হতো আমি কি পারবো। কিন্তু যখনই আমি এক বছরের সিলেবাসটা কমপ্লিট করলাম, যখন পরিশ্রমটা করলাম, তখন কিন্তু আমার মনে হলো যে এবার আমি একটা জায়গায় এসে পৌঁছেছি, এবার হয়তো আমি পারবো। এবার আমি কিন্তু পরিশ্রমটা করেছি, কিন্তু বাকি যা গাইডেন্স দেওয়া, আমাকে কন্টিনিউয়াসলি মোটিভেট করা, তারপর নিয়মিত মক টেস্টগুলো, মান্থলি এক্সামগুলো, স্যারদের ক্লাস, সেইগুলো কিন্তু ভীষণভাবে হেল্পফুল। সেইগুলো ছাড়া হয়তো আমি এত অল্প সময়ে এই জায়গাটায় আসতে পারতাম না। সেটার জন্য আমি রাইসের কাছে ভীষণভাবে ভীষণভাবে কৃতজ্ঞ। এবং এক বছর পর যখন আমি দেখলাম যে আমি একটা জায়গায় মোটামুটি এসে পৌঁছেছি, তারপর থেকে বিভিন্ন যখন কম্পিটিটিভ এক্সামগুলো দিতে লাগলাম, তখন আমি একের পর এক এক্সামগুলো আমি ক্র্যাক করতে লাগলাম। এবং মানে সরকারি পরীক্ষার এটা একটা মজার বিষয় যে পরীক্ষার প্রিপারেশান নিতে এক বছরই লাগে এবং এক বছর একটু পরিশ্রম করে নিলেই কিন্তু তারপর থেকে একের পর এক পরীক্ষায় আমরা সাফল্য অর্জন করতে থাকি। কারণ মোটামুটি সব পরীক্ষার সিলেবাস কম বেশি উনিশ বিশ একই থাকে। এবং যে জিনিসটা আমাকে সারা জীবনের জন্য একটা আর্থিক নিরাপত্তা, ভবিষ্যতে আমাকে নিরাপত্তা দেবে, আমাকে নিশ্চিন্ততা দেবে, তার জন্য আমার মনে হয় এক বছর পরিশ্রম কিছুই নয়। কারণ এই এক বছর পরিশ্রম যদি আমরা না করি তাহলে পরবর্তী জীবনে কিন্তু আমাদের তার হাজার গুণ লাইফে স্ট্রাগল এবং পরিশ্রম করতে হয়। এবং সেই সময় এসে মনে হয় যে এক বছর পরিশ্রম করাটা, ফ্যানের নিচে বসে আরাম করে ঘরে মা বাবার হাতে তৈরি খাবার খেয়ে পড়াটা কিন্তু কোনো পরিশ্রমের মধ্যেই পড়ে না, যেটা পরবর্তী সময়ে তোমরা বুঝতে পারবে যদি এই টাইম পার হয়ে যায়। তো আমি আমার প্রত্যেকটা ছোট ভাই বোনদের অনুরোধ করবো যে তোমাদের হাতে যে এখন এই মূল্যবান সময়টা আছে, সেই সময়টা ভীষণভাবে কাজে লাগাও। জাস্ট একটা বছর একটু ফোকাস দিয়ে, একটু পার্সিভিয়ারেন্স দিয়ে, পারসিস্টেন্টলি পড়াশোনা করো, দেখবে আমি তোমাদেরকে প্রমিস করছি, মানে তোমরা এক বছর পরে একটা তোমাদের পছন্দ মতো জায়গায় চলে আসতে পারবে। তারপর ধীরে ধীরে তো ইমপ্রুভ করার জায়গা থাকছে, সেটা সেটার জন্য আরও সময় আছে।
খুব ভালো কথা বলেছে যে চল্লিশ বছরের, কারণ এখন তোমাদের বয়স কারোর আঠারো থেকে পঁচিশের মধ্যে, প্রায় নেক্সট সত্তর বছর আশি বছর তুমি বাঁচবে, তাহলে নেক্সট তিরিশ বছর চল্লিশ বছরের দুঃখ দুর্দশা নিয়ে চলে বেড়ানোর থেকে এক বছর বা দু বছর একেবারে পাখার নিচে বসে বাবা মার খাবার দেওয়া তৈরি খাবার খেয়ে পরিশ্রম করে সফল হওয়া অনেক সহজ। এবং সেটাই আমি সকাল থেকে আজকে তোমাদের বারবার বোঝানোর চেষ্টা করেছি যে কি গুরুত্বপূর্ণ সময়ে তোমাদের সাথে আমাদের দেখা হয়। যারা এই
আর স্যার আরেকটা কথা, আমি যখনই এই চাকরির প্রিপারেশান নেওয়ার জন্য, আমি যখন বিভিন্ন পরীক্ষার জন্য আমাকে ডকুমেন্টগুলো সাইন করার জন্য অ্যাটেস্টেড অফিসারদের কাছে যেতে হতো অ্যাটেস্টেড করার জন্য, তখন আমার খুব ইচ্ছে হতো যে আমি যদি কোনোদিন গেজেটেড অফিসার হতে পারি তাহলে আমি অ্যাটেস্টেড করবো। এই স্বপ্নটা আমার মনের মধ্যে সব সময় ছিল। এবং প্রথমে আমি ডাব্লিউবিসিএস পেয়েছিলাম, কিন্তু সেখানে আমি গ্রুপে ছিলাম না। তারপর আমি হাই স্কুলে জয়েন করি। তো তবুও আমার মনের মধ্যে একটা খেদ ছিল যে আমি হয়তো আরামের চাকরি করছি, কিন্তু ওই যে আমার স্বপ্নটা যে আমি কারোর ডকুমেন্টে সাইন করবো, নিচে লেখা থাকবে গ্রুপে গেজেটেড অফিসার, সেজন্য আমি স্কুলে চাকরি ছেড়ে দিই এবং আমি এখন পিএসসি স্কুলে চাকরি করছি, সেখানে আমি গ্রুপে গেজেটেড অফিসার। আর আমি যদিও টিচার, কিন্তু আমার পোস্টটা গ্রুপে গেজেটেড অফিসার, এবং আমি কয়েকজন স্টুডেন্টের ডকুমেন্টে ভেরিফিকেশান আমি সাইন করেছি। এবং সেই মুহূর্তে আমার মনে হচ্ছে যে আমার স্বপ্ন সফল, এবং এই স্বপ্ন সাফল্যের জন্য আমি পুরোপুরি আমি এটার ভাগ দিতে চাই রাইসকে। Thank you.